আপনি কি জানেন দুনিয়াতে আপনার সাথে ঘটার মতো অনেক কিছু আছে, এর পিছনে লুকিয়ে থাকা ভালোবাসা। দুনিয়ায় প্রতিটি হৃদয়কে ভাঙা হবে, প্রতিটি সম্পর্কের অবসান হবে, প্রত্যেক বন্ধুত্বের একদিন না একদিন ইতি ঘটবেই। দেখা হবে তার ভাঙাচোরা হৃদয়ে কতখানি তার রবের কৃতজ্ঞতা আদায়ের ভাষা জানায়। এখানে আপনি অবহেলিত হবেন, জুলুমের শিকার হবেন, আবার নিজেও ক্ষুদ্র পরিসরে জালিম উপাধি পাবেন। এর সাথে চলমান থাকবে তৃষ্ণা, ক্ষুধা, দারিদ্র, বৈষম্য কিংবা জীবন মৃত্যুর বিরামহীন প্লেলিস্ট। কোনো বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে আপনাকে বৈহুশী প্রশংসায় মাতানো হবে, আবার একটা সময় পেরিয়ে সবার সামনে হয়তো টেনে নামানো হবে সেই ক্ষণস্থায়ী সাম্রাজ্যের ক্ষুদ্রতম সিংহাসন থেকেও। এখানকার মানুষেরা আপনাকে রাগাবে, তিরস্কার করবে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, হিংসার আগুনে পোড়াবে, একে অন্যের সাথে হুমাজা লুমাজা সামনে পশ্চাতে নিন্দা করবে। আপনি যা করেননি, অনেক পূর্বে যা করে এসেছেন তার জন্য কথা শোনাবে, এমনকি আপনি কিছু না করলেও শোনাবে। নিয়মের চক্র ঘুরে আপনি বা কাছের কেউ অসুস্থ হবে, পরিবার, অফিস, বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি করবে, পরীক্ষায় অকৃতকার্য হবেন। আপনার জীবনে একটা বিস্তৃত সময় জুড়ে একাকিত্ব সঙ্গী হয়ে যাবে। আবার এসব কিছু শেষে একটা নির্দিষ্ট সময় অবধি হ্যাপি মুভমেন্টও বিরাজ করবে। প্রচণ্ড শীতের তাণ্ডব দেখবেন, গরমে প্রখরতায় ঘেমে গা হয়ে যাবেন, বর্ষায় ভিজতে ভিজতে করে পিছলে পড়ে যাবেন, ঝড়ের দিনে আম খেতে গিয়ে ছেলেবেলার কথা মনে করবেন, কা দোক্কা সব স্মৃতির বাহানা ধরে অশ্রু ফেলবেন, আবার ভবিষ্যতের কথা ভেবে সবকিছু গিলেও হজম করবেন। আসলে দুনিয়াতে আপনার সাথে ঘটার মতো অনেক কিছু আছে, ছিল এবং স্বভাবতই থাকবে। কিন্তু আপনি আসলে কি চান? যদি সেটা ঠিক করতে পারেন তবে হয়তো আশা করা যায় আপনার পরিস্থিতি আপনার অনুকূলে চললেও চলতে পারে। আপনি যদি আপনার রবের সন্তুষ্টিকে প্রাধান্য দেন তবে সব জায়গায় আপনি জিতবেন, জিতবেন মানে জিতবেনই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে যে জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন সে মালিকের উপর ভরসা করে ব্যবসা করবেন, অথচ লোকসান করবেন, সেটা কিভাবে হতে পারে? হয়তো আজকে সবার সামনে হেরে গিয়েছেন এবং আপাত দৃষ্টিতে সেটাকে আপনার পরাজয় মনে হচ্ছে, কিন্তু দেখবেন সেই কোনো না কোনো সময় আপনার গলায় বিজয়ের মালা ঝুলাবে। তো এমনও হতে পারে দুনিয়ার মানুষের কাছে আপনি ছোট হয়ে থাকবেন এবং অসম্মানিত হতেও পারেন কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু না, আপনি যদি আপনার রবের সন্তুষ্টিকে প্রাধান্য দেন, তাকওয়া অবলম্বন করেন, তবে যেই বা যাহারা আপনার বিপরীতে থাকে এবং আপনার পিঠ পিছে কিছু কথা বলে এবং আপনাকে ভুল প্রমাণ করতে চেষ্টা করে, এটা নিশ্চিত থাকুন যে আপনাকে নির্দিষ্ট সময় পরে বা ওই মুহূর্তে জিতিয়ে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অঙ্গীকার, শুধু সময়ের অপেক্ষা। কারণ আপনি নিজেও সময়ের সমষ্টি মাত্র। তাই বিশ্বাস করুন, যদি জীবনে জিততেই হয় তবে রবের কথা মাথায় রেখেই যে কোনো কাজ করুন। দেখবেন আপনি নিশ্চিন্তে কঠিন সমস্ত বিপদ থেকে উদ্ধার পেয়ে যাচ্ছেন। মনে রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকের আয়াত 2 এবং 3-এর মধ্যে বলেন, আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহ তার উদ্ধারের পথ তৈরি করে দেবেন এবং তাকে তার ধারণা অতীত উৎস হতে রিজিক দান করবে। আর যে ব্যক্তি আল্লাহর উপরে নির্ভর করবে তার জন্য তিনিই যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই।